Hi friends, good morning, welcome to our channel. Good morning সবাইকে। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু মুখ টুক ধুইনি, একটুখানি ফোন দেখছিলাম বসে বসে। তারপরে এখন উঠে পড়েছি। অনিকা রুজান সকালবেলা খেয়েছে, কালকে রাতে বানানো হয়েছিল চুষি পিঠের পায়েস, অনিকা রুজানের সেটা খাওয়া হয়ে গেছে। তারপরে ফিডারে দুধ খাওয়া হয়ে গেছে। আমি এখন খাবো, চা খাওয়ার আগেই খেয়ে নেব। এই যে দেখো, এই যে চুষি পিঠের পায়েস। আজকে মনে হয় মকর সংক্রান্তি। হ্যাঁ, তো যাই হোক, শুভ মকর সংক্রান্তি সবাইকে। তুই কি খাচ্ছিস ব্রেকফাস্টে? ও এখন খাচ্ছে সকালবেলা মাজা, পিঠের পায়েস এইসব। আর আমার গাছ, ও ওয়াও, এবং এদিকে আয়। ওয়াও, না আমি তো সবে বাইরে বেরোলাম। ওয়াও, আমার গোলাপটা ফুটেছে, ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি। এই দেখো গাইস, তোমাদেরকে তো দেখালামই। আমি ভাবলাম যে আমি খাওয়ার আগে জলটা দিয়ে তারপরে খাই, কারণ ফুলটা দেখে এত সুন্দর লাগছে। এখান থেকে জলটা এরকম করলে যাবে, তাই এটা ফুটো করেছি অনেক কষ্টে। তো যাই হোক, আমার এই গোলাপটা কেমন লাগছে গাইস, দেখো কালারটা কি সুন্দর, মাই গড। আমি এই কালারটাই চেয়েছিলাম, আমি এই কালারটাতেই চেয়েছি, মানে এই কালারটাই চেয়েছিলাম। তাই বলি না, খাওয়ার আগে একটুখানি জলটা দিয়ে নিই। এদিকে আমার লঙ্কা মাছির জ্বালায় থাকা যায় না, দানাগুলো ধরবো। আর ওদিকে অনিকা রুজান পাটি করে আর ইয়ে করছে। এদিকে পুদিনার এই ডালটা হয়নি জানিস, এই ডালটা ওইভাবেই আছে।
আমার বোতলের জলটা পাল্টে দে।
পাল্টা দেবো? দিচ্ছি। দাঁড়া। কেমন লাগছে গাইস, কেমন লাগছে গাইস? গাইস এদিকে আমার কাটাকুটি হয়ে গেছে। এখানে পালং শাকের জন্য দেখো আলু, কচু, বেগুন, মটরশুঁটি, এগুলো হচ্ছে এই যে শীষ পালংটা রান্না হবে। এটা কেটে কুটে এই যে জলে ভিজিয়ে রেখেছি, এগুলো সব জলে ভিজিয়ে রেখেছি। এই যে কালকের ভেজানো ছোলার ডাল, এটা বাটা হবে, বড়া হবে। এই যে ডালের বড়ার ঝোলের জন্য আলু, এখানে শুশনি শাক ভাজা হবে, বেগুন কাটার এখানে অল্প একটুখানি ফ্রাইড রাইস মতো করা হবে, তাই জন্য গাজর, বিনসগুলোকে এরমভাবে কেটেছি, আর মটরশুঁটি নেওয়া আছে। তো চলো আবার পরে কথা বলছি, এখন টাটা। তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ? ভুজিয়া। মাম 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 মাম, অনেক মাম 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 মাম। সবাইকে গুড মর্নিং বলনি তো আজকে?
তুমি বলো গুড মর্নিং পাইনাপল, খাবো নাকি শুধু অ্যাপেল? যদিও এখনো এখন গুড মর্নিং নয়, আস্তে দুপুর হয়ে গেছে প্রায়, রান্না বান্না হবে আমাদের। আর আমরা একটু দোকানে গেছিলাম, ওদের জন্য খাবার এনেছি, শুধু ভুজিয়া দিয়েছি এখন। আর আমি এখনো সকাল দিয়ে চা খাইনি, এবারে মাকে বলবো চা করো, তা তাবো। অনিতুজান সকালে কি খেয়েছে? পিঠের পায়েস না? ভালো লেগেছে? কে বানিয়েছে? হ্যাঁ, তোমার ভালো লেগেছে? আচ্ছা খাও। আমি এখন এদিকে গাজর, বিনস আর ক্যাপসিকাম বলছি, মটরশুঁটি সেদ্ধ বসিয়েছি। এটাকে সেদ্ধ করে নেবো আমি হালকা, তারপরে ভাজবো। আর এদিকে চালটা বসানো আছে, হাতা কই, চালটা হচ্ছে আস্তে আস্তে হতে থাক। বাড়িতেই কিছু সরু চাল ছিল, সেটা দিয়েই আমাদের আজকে হবে। আর এদিকে খানিকটা ডাল বেটেছি, আর ওই যে অনেকটা আছে বাটতে হবে। গাইস, মা করে দিল দুধ চা, আমি এখন খাবো দুধ চা। সকাল থেকে দুধ চা খাইনি, মানে চাই খাইনি। আর এখানটায় আমার বাবারা বসে বসে খেলা করছে। কই হাই করে দাও।
ওই টমেটো বানাতো আরে তুমি তো দুটো বাবালে।
আর সকাল দিয়ে ওই বিস্কুট খাবি, আয় চলে আয়। মাও চা নিয়ে চলে এসছে, আমরা দুজনে এখন বসে বসে চা পার্টি করছি, চা পার্টি। আর ওদিকে আমাদের রান্না বান্না হবে, ডালটা খানিকটা বাটা হয়েছে, আর খানিকটা মা বাটবে। আর ওদিকে পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। আয় বিস্কুট খাবি তো চলে আয়। বাবু চলে এসছে, বাবু চলে এসছে। যা দিদার সাথে বিস্কুট খা। আস্তে করে নাম, তুই কি রে? যা দিদার কাছে যাই। যে অনিক আর উজান এখন দিদার কাছে একটু বিস্কুট খেতে এসছে। ওরা সকালবেলা চুষির পায়েস খেয়েছে আর ফিটারা দুধ খেয়েছে, তোমাদেরকে তো বললামই।
আমি বলছি শোন,
দুষ্টুমি শুরু হয়ে গেছে। চলো চা খেয়ে নিয়ে রান্না করবো, তোমাদের সাথে শেয়ার করবো। বাই। এদিকে এখন চালটা এই যে ধুয়ে আর রেখে দিয়েছি, মানে ভাত হয়ে গেছে, তারপরে একটুখানি শক্ত শক্ত রেখে ঠান্ডা জলে ধুয়ে আর রেখেছি, এটাকে না হাওয়ায় দিইনি। আর এদিকে যে গাজর, বিনস আর মটরশুঁটি সেদ্ধ করে রাখা হয়ে গেছে। এবারে আমি দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে এবার দিয়ে দেবো সবজিগুলো।
আজকে তোমাদের সাথে বলে বলেই ভিডিও করছি আমি। এই যে ঘরে আজকের মাছ টাছ কিছু নেই, ওই জন্য এটা করবো বলেই কালকে ভেবেছিলাম বাবা কোর্ট থেকে আসার সময় মাছ টাছ যা হোক নিয়ে আসবে। আর মা এদিকে চাল ভিজিয়েছে, ইয়ে করবে, কালকে চাল বেটে করেছিল, আজকেও চাল বেটে করবে। আমাদের মিক্সিটা একদমই খারাপ হয়ে গেছে, আজকে তেলের পিঠে করবে মনে হচ্ছে, মানে গুড় পিঠে, যেটা তেলের পিঠে গুড় দিয়ে ওটাই করবে, ওই জন্য চালটা ভিজিয়ে রেখেছে। আর এদিকে এখন ফ্রাইড রাইস বলো আর যাই বলো করার জন্য আমি এদিকে চাপিয়ে দিয়েছি সবজিগুলো, আর বেশি কিছু নেই, যা আছে তাই দিয়েই করব। হালকা ভেজে নিয়ে তারপরে আমি রাইসটা অ্যাড করব। আমি এবারে রাইসটা অ্যাড করে দিয়েছি, এবারে অল্প চিনি দিয়ে দিলাম, যদি লাগে তখন আবার দেবো। ওমা, ভাতের মধ্যে লবণ দাওনি তো? একটু লবণ দিয়ে দিলাম, চিনি আর একটু লাগবে দেবো। আর গোলমরিচের গুঁড়ো টুড়োও কিছু দেবো না, কারণ অনেক রুজান খাবে তো, ওই জন্য। চলো এটাকে ভালো করে মিক্স করে নিই। আর ওদিকে আমার মা ডালটা বেটে দিচ্ছে, এই যে বাদ বাকি ডালটা। তো চলো আবার পরে শেয়ার করছি। এই যে আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে, ওটা ভাত। আর এদিকে আমার মা করে দিয়েছে, তেলটা অল্প দেবো। ও মা, বড়াগুলো চ্যাপটা চ্যাপটা করবো না, এমনি ছোট ছোট করি। এই যা, এর মধ্যে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, লবণ আছে, চিনি আছে, আর অল্প হলুদ আছে। আর এটা আমি ওই পালং শাকটা ছুঁকবো তাই জন্য রেখেছি। পালং শাকটাও সেদ্ধ হয়ে গেছে আমার, সব কিছু সেদ্ধ কমপ্লিট। শুধু অনিক আর উজানের জন্য কটা করব, করে আমাদেরটাই গুঁড়ো লঙ্কা দেবো, কারণ আজকে কাঁচা লঙ্কা নেই, বাবা আসার সময় নিয়ে আসবে। তেলটা ভালো করে গরম হোক না, হাতটা ধুয়ে নি। আমি এদিকে এখন বড়াগুলো ভাজবো, তার জন্য তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এখানে বড়াগুলো প্রথমে ভেবেছিলাম একটু গোল গোল মানে ছোট ছোট করে করবো, যেরকম ডালের পকোড়া পাওয়া যায়। তারপরে ভাবলাম যে না, ওরকম ছোট ছোট দিয়ে লাভ নেই, যেহেতু বড়ার ঝোল করব তো ওই জন্য সাইজটা এরকমই করি। কারণ কি বলতো, ছোট ছোট করলে হয়তো খেতে ভালো লাগবে, একই লাগবে, কিন্তু মানে বড়ার ঝোলের মধ্যে ঠিক ওটা মানাবে না। ওটা আমরা এমনি ভেজে টেজে খাই যখন, তখন ওরকম ছোট ছোট করে বানাই, বেশ ভালো লাগে খেতে। মুসুর ডালের বড়াটা না সব থেকে বেশি টেস্টি হয় আমার কাছে। আর এটা হচ্ছে ছোলার ডাল ছিল অনেকটা, তো ওই জন্য ভিজিয়ে দিয়েছিলাম আগের দিন রাতে, দেখতেই পেয়েছো। আমি বলি ডালগুলো অনেকদিন ধরে পড়ে আছে, খাওয়া হচ্ছে না। আর বোনের জন্মদিনে মা লুচি করেছিল, ভেবেছিল করবে, কিন্তু তারপরে আর সময় হয়নি বলে, কারণ ছোলার ডাল ভিজিয়ে রাখতে হয়, নয়তো সেদ্ধ করতে হলে সময় লাগে, তো সেটা ছিল না আমার কাছে সময়, ওই জন্য মা আলু ভাজা করেছিল সেদিন, তো ওই জন্য ডালগুলো অনেকদিন ধরে আছে, তা ভাবলাম করে নিই। এর মধ্যে বললামই তোমাদেরকে একটু পেঁয়াজ, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটু লবণ, একটু হলুদ, অল্প চিনি দিয়েছি। আর এর মধ্যে কিচ্ছু দিইনি। কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কাটা দিতাম, কিন্তু কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে। তো আমি এখানে ফার্স্ট ব্যাচটা ভাজছি এখন অনিকা রুজানের জন্য। অনিকা রুজানের জন্য ভেজে তুলে নিয়ে তারপরে আমাদেরটা ভাজবো, কারণ বললাম কাঁচা লঙ্কা নেই, ওই জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে ভাজবো। তো অনিকা রুজানেরটা মোটামুটি ভালো করেই ভেজে নেবো। আর বড়াগুলো মানে ভালো করে ভেজে, একদম ভালো করে ভাজারও দরকার নেই। এদিকে দেখো অনিকা রুজানেরটা তোলা হয়ে গেছে, আর এদিকে আমাদেরগুলো ভাজছি। তো একদম কড়া ভাজারও দরকার নেই, যারা যেরকম খাও তারা সেরকম বানাও আর কি। মানে আমাদের একটু কড়াও খায়, আমি একটুখানি কম কড়া খাই। তো যাই হোক, যেহেতু ঝোলে ফোটানো হবে, যদি ভাজা খেতাম তখন কড়কড়ে ভাজা হলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি মোটামুটি তুলে নিচ্ছি এদিকে, আর বাদ বাকি যা আছে সেটাও আমি একটুখানি ভেজে নিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম সর্ষের তেল অল্প, সাদা তেলের সাথেই অল্প মিক্সড করেই করব, তাহলে টেস্টটা না ভালো হবে। আর এর মধ্যে দেবো কালো জিরে ফোড়ন। আর এটার মধ্যে পেঁয়াজ রসুন দেবো না, শুধু আদা আর টমেটো দিয়ে করব। কাঁচা লঙ্কা থাকলে আদা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে করতাম। জিরেটা আর ধনেটা গোটা ছিল, গোটাও ছিল, কিন্তু আমি সেটা কাটিনি বলছি, গোটাটা হচ্ছে বাটিনি, বাটলেও দারুণ টেস্ট লাগে খেতে। আলুটা আমি হালকা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা আমি একেবারে অ্যাড করে দিলাম। কালো জিরে ফোড়নে দিয়ে আদা দিয়ে তারপরে আলুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে এলে তারপরে দিয়ে দেবো টমেটোটা, মানে একটুখানি গ্রেটারে গ্রেট করে ভালো ভালো করে, অতটাও গ্রেট করিনি, মোটামুটি গ্রেট করে আর বাদ বাকি ছাল টালগুলোও সব দিয়ে দিয়েছি। একা একা টমেটো লবণ দিলে গলেই যাবে। তো এর মধ্যে দিয়েছিলাম সামান্য চিনি, একটু গরম মশলা, মিট মশলা, তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আর রান্না করেছিলাম। আর ডালের বড়ার ঝোলে একটু ঝোল অনেকটা পরিমাণে রাখতে হয়, না হলে ঝোলই খুঁজে পাওয়া যায় না, সব বড়াতে খেয়ে নেয়। আর অনিকা রুজানের জন্য আলাদা করে এই অবস্থায় তুলে নিয়ে আর ওদেরটা অল্প জল দিয়ে আর ফুটিয়ে দিয়েছি ওদেরকে। এই যে দেখো ওদের আলু তরকা মানে ওই কষানোটাই দিয়ে দিয়েছি, শুধু মিট মশলা, গরম মশলা, লঙ্কা এইসব দেওয়ার আগে তুলে নিয়েছিলাম, জিরে ধনে দেওয়ার পরে। আর আমাদের ঝোলটাও ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ডালের বড়াগুলো। আর ওদিকে চলে গেছিলাম অনিকা রুজানের কাছে, 4-5টা বড়া একটুখানি পোড়া লেগে গেছে, তো অসুবিধা হবে না যেহেতু ঝোলে খাবো, তো ওই জন্য এদিকে আমি এখন বড়াগুলো দিয়ে দিলাম। ওদিকে শুধু শাক ভাজাটাই বাকি আছে, আর পালং শাকটা এদিকে এখন ছুঁকে দিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিলাম না, নেই।
আর এদিকে অনিক আর উজানের বড়ার ঝোল হয়ে গেছে, ওদের খাবার বেড়ে নিয়েছি, ওদের স্নান হয়ে গেছে, ওরা এখন মার সাথে রোদ পোহাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও আমি রান্নাটা করে নিই, তারপরে যাব। এর মানে পালং শাকটা চাপিয়ে দিয়ে তারপরে আমার রান্নাটা হয়ে যাবে, তারপরে যাব। এদিকে দিয়ে দিলাম এখন হলুদ গুঁড়ো, আর এর মধ্যে কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দেবো না, অনলি দেখতেই পাচ্ছ কালো জিরে, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে একটু লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিতে হয়েছে কারণ লঙ্কা ছিল না তাই জন্য, আর সামান্য চিনি। আর এদিকে সমস্ত কিছুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। আমার নর্মাল পালংয়ের থেকে শীষ পালংটা খেতে খুব ভালো লাগে। মটরশুঁটি, কচু, আলু, বেগুন আর পালং শাক পুরো সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে রেডি হয়ে গেছে আমার পালং শাকের তরকারি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো চলো এবারে দেখাই অনিক আর উজান স্নান করে কি করছে। আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট।
দাদা আমি আমার দুলু দেখছি,
এদিকে তাকা, উজান তাকা,
সবাইকে আমার দুলুতে এটা বলতো।
দেখাবি? তোরা যে পাঁচিলে বসে আছিস সেটা তো আমি দেখাতে পারবো না রে।
আমি দা
না না, এই তো হামাগুড়ু দেখছে ওরা বসে বসে। তো এবার ওদের খাবার রেডি হয়ে গেছে, চলো ওদেরকে এবার খাওয়াই।
হ্যাঁ,
মা স্নান করিয়ে চুল টুল আঁচড়ে দিয়েছে, চলো ওরা এবার খাবে ফ্রাইড রাইস।
ওই একটা দিদা কথা বলছে তো, বলে আমি অনেক।
এই দেখ, তাকিয়ে দেখ কত বড় লাগছে।
দেখা বলতো।
হ্যাঁ বলো হাই ফ্রেন্ডস। ভাত না পড়ে যাচ্ছে কেন অনি? ফ্রাইড রাইস আর ডালের বড়ার তরকারি, ডালের বড়ার তরকারি। এই যে অনিক আর উজান, এই অনেক আস্তে করে খাও, এখানে রাখো অল্প। হ্যাঁ মাখাও, ভালো মাখিয়েছো তো, মাখাও, পড়ে না যেন, অল্প অল্প করে মাখাও, ব্যাস খাও, মাখাতে হবে না, এমনিই খাও, ফ্রাইড রাইস খেতে পারবে।
মেরা ওয়ালা লে আও।
দাঁড়া হাত তুলে দি, খাও। সবাইকে বলে দাও ফ্রেন্ডস আমরা একা একা খেতে পারি, বলো খেতে পারি,
এটা এটা খেতে পারি।
বলে আমরা একা একা খেতে পারি।
ওই দেখ, ওই দেখ,
তোমরা খাবে আসো, ফ্রাইড রাইস খাবে আসো।
ওই দেখ ভেড়িয়া।
আমার ভাই
সেটা ব্যাস। এবং একটা ছবি তুলে দে তো আমাদের।
ওটা কি?
এই মুরগি মাংস
ওটা কি?
শিয়াল, হ্যাঁ খা খা খা, হাতটা ঠিক কর, দাঁড়া এবং দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলে দে, ওদিকে তাকা, দাঁড়া একটুখানি সর, দাঁড়া, ব্যাস।
খাবো।
তো অনিক আর উজান এখন একা একা খাচ্ছে, চলো আবার পরে কথা বলবো, বাই করে দাও। কেমন লেগেছে খেতে, কেমন সেটা তো বল।
দারুণ দারুণ।
এই দেখো গাইস, আমি একটুখানি বেরিয়েছিলাম, পার্লারের দিকে গেছিলাম, তখন আর পার্লারে গিয়েও আজকে ভিডিও করা হয়নি। এখন ওদিকে এসছে, ওদের জন্য খাবার নিয়ে এসছে, বাবা চলে এসছে অনেক আগে, আমি ছিলাম না তাই ভিডিও করিনি।
বইটা দিয়ে খুশি
ওটা দুজনের।
এটা তোমাদের দুজনের। আর এখানে ভুজিয়া আছে, চুপা চুপা আছে, চকলেট আছে, জেলি।
এই এটা তো সেই তোর মা।
তোর মালটা
এটা
এটা কেটে দিই, খাবে?
আগে আগে না গুড ইভিনিং বলে।
কালকে ওরা এটা কেটে দেয়।
এটা রাত্রেবেলা খাবে?
এনে এনে
হ্যাঁ
তাহলে আমি এটা এখন রেখে দিই উপরে, আমি রাত্রেবেলা কেটে দেবো।
এনে
কেমন লাগছে সবাইকে গুড ইভিনিং বল।
এটা সবুজ।
মা ও কি করে জানলো এটা সবুজ?
এই যে দেখতে পেয়েছি।
হ্যাঁ এটা সবুজ। তুমি গুড ইভিনিং বলে দাও অনিক। গই গুড ইভিনিং বলে দাও। এটা কে
বাবা
বাবা
বলো, গুড ইভিনিং বলো। বলবে না তাহলে আর খাবার দেবো না।
আগে এগুলো খেয়ে নাও, তারপরে লজেন্স।
এ উদিত বল গুড ইভিনিং বলতে
গুড ইভিনিং বলে দাও অনেক, ওদিকে গুড ইভিনিং বলে দাও।
সবাইকে। কেমন আছো সবাই? চা খেয়েছো?
চুপা চুপা কেটে দিচ্ছি তো।
আসো আসো আমাদের বাড়ি চা খাওয়াবো, আসো চা খাইয়ে দেবো, আসো।
এই নাও,
দাদা দাদা কি এনেছে?
ওয়াও তালা, ওয়াও তালা,
দাদা কি খাবার এনেছিল?
কি তালা
কি রে দাদা কি খাবার এনেছিল?
ওটা
কি এনেছিল দাদা?
এটা
এনে বুঝলেন।
আচ্ছা চলো ওরা খেয়ে নিক। আর এই যে আমি বেরিয়েছিলাম, জ্যাকেট নিয়ে বেরোয়নি, আমি বেরিয়েছিলাম সেই 5টা 5:30টার দিকে।
মিমি চুপা চুপা
তো টপটা আর এই প্যান্টটা পরে বেরিয়েছিলাম, জ্যাকেট নিয়ে নি। উদিত বলেছিল 8টা 8:30টায় আসবে, আমি ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো বাড়িতে, তারপরে বললো 7টায় নামবো, ওই জন্য আমি আর বাড়ি আসিনি, একেবারেই এলাম। বাই, পার্লারে গিয়ে আজকে ভিডিও করিনি, বাই, পরে কথা বলবো।
তো হবে।
মামা।
আমি তো পার্লারে গিয়ে আজকে ভিডিও করিনি, তো ওখানেও মোমো খেয়েছি, এটা ওটা খেয়েছি, অনেক কিছুই, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের গল্প করতে করতে ভুলে গেছি ভিডিও করতে। আর এদিকে মা এখন বাড়িতে এসে দেখো পিঠে বানাচ্ছে, আর এটা হচ্ছে পুলি পিঠে বানাবে, যেটা হচ্ছে সেদ্ধ করবে, এটা দুধে ফোটাবে না, দুধের গুলো আলাদা করবে, ছোট ছোট করবে। আর মা এদিকে নারকেলের ছই বানিয়েছে, আর বাবা নিয়ে এসছে এদিকে খোয়া ক্ষীর। আজকের খোয়া ক্ষীরও মিশিয়ে দিয়েছে নারকেলের পুরের মধ্যে অল্প পরিমাণে। আর বাদ বাকিটা হচ্ছে যখন দুধ পুলি বানাবে তার মধ্যে সেই পুলিগুলোর ভেতরে ক্ষীর দেওয়া হবে, মানে ক্ষীরের দুধ পুলি হবে আজকের আমাদের। আর বাবা আবার বাজার থেকে দুটো নারকেলও কিনে নিয়ে এসছে আজকের। আর এই যে দুধটা ফুটিয়ে রেখেছে মা, এটাতে দুধ পুলি বানাবে। আর এই চালটা হচ্ছে মা ভিজিয়ে রেখেছিল, সেটা এখনো অবধি বাটেনি। তো তোমাদেরকে তো সকালেই দেখিয়েছিলাম যে মা ভিজিয়ে রেখেছিল। বাবা আজকে আবার চালের গুঁড়ো কিনে এনেছিল, সেই গুঁড়ো দিয়েই মা পিঠেগুলো বানাচ্ছিল। আর এদিকে জল বসিয়েছিল পিঠের জন্য। ভাত হয়ে গেছে, আমি এসে দেখছি ভাত হয়ে গেছে। আর এদিকে চিকেন রান্না করা হয়ে গেছে, বাবা আজকে নিয়ে এসেছে চিকেন। তো মা তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে, কারণ কি বলতো পিঠে করতে হবে, অনেক আরো জানতো খুব দুষ্টুমি করে, ওই জন্য।
তো যাই হোক, এদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট, শুধু পিঠেটা হবে আজকের। আর পৌষ পার্বণ আগে তো তাও পাঁচ রকম এরকম মানে যত ইচ্ছে হতো তখন করা হতো, এখন আর অত করার সময় নেই, অত করা হয়ও না, আর মাঝে মাঝে করা হয়। আগের দিন মা পাটিসাপটা করে খাইয়েছে, আর আজকের হবে আমাদের গুড় পিঠে, যেটা তেলের পিঠে কিন্তু গুড় দিয়ে। আর এখানে আমি দেখছিলাম কি কি তরকারি আছে না আছে। আর হবে আমাদের দুধ পুলি আর সেদ্ধ পুলি। আর কদিন ধরে তো আমরা চুষি পিঠের পায়েস খাচ্ছি, খেতে ভালো লাগে আমাদের, যখন তখন বানানো যায়। বাবা আজকে নিয়ে এসছে কমলা লেবু আর হচ্ছে বেদানা। আর আগের দিন নিয়ে এসেছিল সকালেও, সেখানে তিনটে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক আরুজান খেয়েছিল, সেটা রাত্রেবেলা তোমাদের সাথে ভিডিও করা হয়নি। সারা ঘর খেয়েছে, ছড়িয়েছে, ওই করেছে। আর এদিকে আমি একটুখানি আদা দিয়ে বসিয়েছিলাম লাল চা। আর পার্লারে হচ্ছে আজকে চা খাওয়া হয়নি, তো ওই জন্য বাড়িতে এসে আমরা এখন চা খাবো। আমি চলে আসতাম মাঝখানে, তারপরে উদিত বললো যে আমি নামছি, একেবারে যাবো একসাথে, তো ওই জন্য আমি ওর সাথেই চলে এলাম। আর একটু দেরি করেই চলে এসেছি। এই দেখো এদিকে আমি এখন চাটা ছেঁকে নেব, বোনের জন্য হালকা আগে তুলে নেব, মানে বোন আবার হালকা কড়া খায়, ও কড়া খায় না, ও একদম হালকা চা খায়। আর মানে হচ্ছে ওর জন্য টি ব্যাগ সব থেকে ভালো মনে হয়। আর আমরা একটু ফোটানো চা বেশি পছন্দ করি, তাই জন্য আমাদেরটা ফুটিয়ে নিচ্ছিলাম। মাকে বললাম তুমি খাবে? মা বলছিল না। তার মানে আমি হচ্ছে এরকম মাকে জিজ্ঞেস করি চা খাবে কিনা, মা কোনোদিন বলে না চা খাবো, কিন্তু আমি চা দিয়ে দিই মাকে অল টাইম আমি বানালে। তো এদিকে বাদবাকি চাগুলো আমি ছেঁকে নিচ্ছিলাম। আর পৌষ সংক্রান্তি তো চলে গেছে, তবুও তোমাদেরকে বলবো শুভ পৌষ সংক্রান্তি। সবাই কেমন পিঠে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, সবার বাড়িতেই তো পিঠে হয়। আর আমি দেখি সাজ কেনার খুব ইচ্ছা, আমার চিতই পিঠেটা খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে কোনো দিন বানানো হয়নি, তো কাঠের আগুন ছাড়া হয় না, দিদার ওখানে গেলে বানাবো সাজ কিনে। তো যাই হোক চলো ওদিকে এখন আমরা চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি পিঠে। এই দেখো মা কটা সবে পিঠে নামিয়েছে, গরম গরম একদম, অনিকার উজানকে দিয়েছে, তো এখন গুড় দিয়ে দিয়েছে, ওরা এখন খাবে। বল বলো ওটা ইয়ে, ওটা মিমির পেট।
মিমি মিমি ওটা বিতানা তো বিতানা মিমি বিতানা তো মিমি ওটা নে তো বিতানা তো তো মিমি তো নয় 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 আমি নয়
তোমরা এখন কি খাবে বলো? পিঠে পিঠে। হ্যাঁ মিমি। আচ্ছা আমি এখন ওদেরকে পিঠে অল্প অল্প করে কেটে দেবো, ওরা গুড় দিয়ে দিয়ে খাবে। না না,
তো নয় আমি
হ্যাঁ এখনই আমি দিয়েছি, না তুমি গুড়ে ডুবিয়ে ডুবিয়ে খাও, খাও, সবাইকে দেখাও কেমন হয়েছে পিঠে, বলো দিদার পিঠে কেমন হয়েছে।
ওয়ান বাবা আছে।
আচ্ছা আমি ধরে আছি নে, ভয় পাবি না তো।
ওই বাবু কই বাবু।
ওই নাইটিটা দে বাবু, ওই নাইটিটা দে হাত দিয়ে। ব্যাস ব্যাস ব্যাস, ছাড়, কিচ্ছু করিস না, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া, ব্যাস কেউ নড়বি না। পিঠেটা কেমন হয়েছে সেটা আগে বল, কে বানিয়েছে বলে দে।
দারুণ নাম দিদম পিছু মানুষ
এনে এনে এটা কামড়ে কামড়ে খায় নে, অল্প অল্প করে গুড় দিয়ে মিশিয়ে মিশিয়ে খা। এনে ধর, ভালো করে ধর।
নিচে নিচে
গরম। আচ্ছা বাবু খাচ্ছে তো আস্তে আস্তে, আমার প্যান্টটা আবার গুড় ফেলিস না। নে বাবু নে, তুই একা একা খাবি? এ নাও, এই তো তোমার বড়। আমি ওইটা আবার ছাড়িয়ে দিই, এটা ধরো, এনে
কি দারুণ।
খা। হ্যাঁ তাহলে ওই জন্য তো বললাম এটা খা, এটা ঠান্ডা। ধর, হাম কর আস্তে।
সেদ্ধ করে দিয়েছিলাম তো,
ও ঠিক আছে, এটা ঠিক করে দাও না,
ওদের সরাতে হবে সামনে থেকে।
একটু সরে আসো, হেলান দেবে না ওটা। তো এখন অনিকা রোজান দেখো না পিঠে খাচ্ছে। তো চলো সবাইকে বলে দাও, চলো আবার পরে কথা বলবো, আমরা এখন পিঠে খেয়ে নি। বাই করে দাও, বলো পিঠে খাবে, আসো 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 আমাদের বাড়ি আসো, দিদা পিঠে করে খাওয়াবে, আসো বলো, বানাবে পিঠে বানিয়ে খাওয়াবে।
বাই। এবার পিঠে খাবে আর
অনেক বলে দাও।
অতটা খাবে না, পেট বাঁচাবে।
অতটা খাবে না মানে বেশি খাবে না, পেটু ব্যথা হবে। চলো টাটা।
ওপো খাবে, ওপো।
এদিকে দেখো মার এখন গুড় পিঠেগুলো প্রায় সব করা কমপ্লিট, মাত্র 4-5টা বাকি আছে। আর এখন চলে এসেছি মানে একটুখানি করতে, আমার করতে খুব ভালো লাগে, আর মাকে দেখে দেখেই শিখে গেছি ছোট থেকে। তো ব্যাটারটা মাই গুলিয়ে সবকিছু মার মোটামুটি করে বাবাকে দেওয়া হয়ে গেছে, অনিকা রুজানকে দেওয়া হয়ে গেছে, আর এখানে বাদবাকি কিছুটা ছিল। আর কি সুন্দর ফুলেছে দেখো। আর এদিকে দুধ পুলিটাও মার রেডি হয়ে গেছে, এখন বন্ধ করে দিয়েছে, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে তখন খাওয়া হবে। আর এইটা হচ্ছে গুড় পিঠে, এটা গ্রামের দিকে সবাই খায়, তোমরা কে কে জানো কমেন্ট করে জানিও। এটা হচ্ছে যেরকম ওই তেলের পিঠে করে, তার সাথে শুধু ওই গুড়টা অ্যাড করা হয়, এটাকে বলা হয় গুড় পিঠে। আর কত সুন্দর, বাবা তো আগের দিন মানে গ্রাম থেকে গিয়ে অনেক জায়গা মানে ভেতর থেকে গিয়ে আর গুড় কিনে এনেছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি, গুড়টা খুব ভালো, তো সেটা দিয়েই আজকে আমাদের গুড় পিঠে খাওয়া হচ্ছে। এই দেখো বোন খেতে গিয়ে ধরা পড়ে গেছে, আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এদিকে আমি আর বোন দুজন মিলে হচ্ছে একটুখানি এ করছিলাম যে আমরা দুজন মিলে করবো, আর আমরা দুজন মিলে এরকমই মানে ইয়ে করি যে তুই করবি না আমি করবো, এরকম। আমি করতে এসছি, ও নিয়ে নিয়ে বলছে আমি করবো, তারপরে ও করতে আসলে আমি বলি আমি করবো। তো আমি একটুখানি ভিডিও টিডিও করে নিলাম, আমিও কটা করলাম, বেশ ভালো লাগে। আর তেলের পিঠেটা তো সবাই খায়, বাসি হলে তো চায়ের সাথে আরো খেতে ভালো লাগে। আর এদিকে বাদ বাকি দেখো আর অল্প কটাই মাত্র বাকি আছে, সেটাই করে নিচ্ছিলাম। আর মা আগে আরো অনেক রকম পিঠে বানাতো, কিন্তু এখন আর অত সময় হয় না, আর দুটো বাচ্চা নিয়ে সম্ভবও নয়, হওয়া উচিতও নয়, তাই না? তো কি আর করা যাবে। এটা খুব সুন্দর লাগে গ্রামের দিকে না, এই তেলের পিঠেগুলোকে কাস্তে দিয়ে দিয়ে তোলে, কাস্তে দিয়ে আর তোলে, যেটা ধান কাটে আর কি। তো খুব ভালো লাগে খেতে, এটার টেস্টটা খুব ভালো। এমনি তেলের পিঠে তো খেতে খুব ভালো লাগে, তার সাথে গুড়ের একটা যে ফ্লেভার, দারুণ লাগে সেটা খেতে। আমি তো রাত্রেবেলা ঘুমানোর আগে ওই 3টে 3:30-এর দিকে একটা খাবো, খেয়ে ঘুমাবো। আর আমার বুনু আমাকে দেখিয়েছে আমার কানে হেডফোন গোজা, চুলটাকে এলোমেলো করে বেঁধে রেখেছি, চুলটা তো ব্যান্ড খেয়েই যাবে, কি আর করব। তো যাই হোক, এদিকে চলো এগুলো আমি এখন ভেজে নেব। আজকের ভিডিওটা আর বেশি মানে তেমন বড় করব না। আর এটা ভেজে নেওয়ার পরে অনিকা রুজানকে দুধ পুলি খাইয়েছিলাম। এই যে দেখো আজকের আমাদের পৌষ পার্বণের পিঠে হয়েছে, আর এই যে পায়েস মানে দুধ পুলি, আর এই যে গুড় পিঠে, তেলের পিঠে আর সেদ্ধ পিঠে, আর তার সাথে এক বাটি গুড়। তো খেতে তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। আর এখন আমার ছেলেরা আজকে রাত্রেবেলা ভাত খায়নি, ওদেরকে খাইয়ে দেবো এখন। ওরা খানিকটা সেদ্ধ পিঠে খেয়েছিল, আর এখন ওদেরকে দুধ পুলিগুলো খাইয়ে দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ প্রায় 12টা বাজতে যায়, 5 মিনিট বাকি আছে। তো ওরা এখন পিঠেটা খেয়ে নিয়ে তারপরে একটুখানি জল টল খেয়ে টয়লেট করে ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। আর উজানের শরীরটা না খুব খারাপ, আমি আজকে পরের দিন ভয়েস দিচ্ছি তো, উজানের হঠাৎ করে দেখি গাটা খুব গরম, আমার তো খুবই টেনশনে পড়ে যায়। কারণ অনেকের হলে তাও ঠিক আছে, উজানের জ্বর হলে খুব কষ্ট হয় আমার। এমনি অনেকের হলেও কষ্ট হয়, বাট উজানের হলে বেশি টেনশন চলে আসে, কারণ ওর যেহেতু তরকা আছে সেই জন্য। তো যাই হোক, এদিকে এখন ওদেরকে দেখো এইগুলো মা এত সুন্দর বানায়, কি সুন্দর বানায় দেখো, এগুলো তোমাদের সাথে না একদিন পরে শেয়ার করব। তো খুব সুন্দর বানায়, আজকে আর অত ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দিদার ওখানে গিয়ে যখন বানাবো তখন তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। এই যে দেখো এগুলো কি সুন্দর দেখতে হয়, পুরো সেই মানে কিসের মতো বলবো, ঘটের মতো না আবার এর মতো না, খুব সুন্দর লাগে। এর ভিতরে ক্ষীর দেওয়া ছিল, মানে খোয়া ক্ষীর, তো সেটাই এখন অনিকা রুজানকে দিয়ে দিলাম। আর দুধগুলো দিয়ে দিচ্ছিলাম চামচে করে, ওরা তো আনন্দের সঙ্গে খেয়ে নিচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।